হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি যেন খুব খুব ভালো থাকেন। আজ আমি আপনাকে বলবো মীন রাশির আজকের দিনটি কেমন যাবে। আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। আজকের দিনটি বাকি দিনগুলির চেয়ে অর্থনৈতিকভাবে আরও ভালো প্রমাণিত হবে এবং আপনি যথেষ্ট অর্থ উপার্জন করবেন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে। আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন। আজ আপনার শৈলিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়াবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারবেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। পরিবারের সুখ সুবিধার দিকে আপনাকে নজর দিতে হবে। ব্যবসায় আইনিভাবে সচেতন থাকার চেষ্টা করুন। কাজের জায়গায় কাছের মানুষের থেকে একটু সচেতন থাকুন। কাজের জায়গার কাজ পরিবর্তনের কথা মাথাতে আসতে পারে। দাম্পত্য জীবনে অথবা লাভ লাইফে আজকের এই দিনটি মিশ্র প্রকৃতির থাকবে। আজ নিউ জেনারেশনদের কিছু পরিবর্তন হতে পারে। পরিবারে আজকে কিছু স্পেশাল হতে পারে। গলার কোনো সমস্যা দেখা দিতে পারে। সামাজিক ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করার আগে আপনাকে সাবধান হতে হবে। ছাত্রছাত্রীরা বেসিক মজবুত করার চেষ্টা করুন। আজ আপনার শুভ রং হল নীল রং এবং শুভ সংখ্যা হল 1।